আসসালামু আলাইকুম। এইটা আমার নতুন কালেকশন। আমি আসলে কোনো নোটেরই বান্ডিল কালেক্ট করি না, কারণ আমি বড় কোনো কালেক্টর বা সেলার না। আমি শুধু শখের বশে নোট কালেক্ট করি, এই জন্য আমি কোনো টাকারই বান্ডিল কালেক্ট করি না। বাট দুই টাকার নোটের বান্ডিলটা আমার কাছে ভালো লাগছে। ছোটোর মধ্যে দুই টাকার নোটগুলো আমার কাছে খুবই ভালো লাগে। হরিণেরটাও ভালো লাগে, বাট হরিণেরটার প্রাইস অনেক হাই। এটা দুই হাজার ষোলো সালের, এক বড় ভাই কালকে দিয়ে গেছে এইটা আমার কাছে। এই আমার ফার্স্ট কোনো বান্ডিল কালেক্ট করা দুই টাকার নোটের। এর পরবর্তীতে করব কিনা জানি না, বাট আমি পরবর্তীতে আমার সেল করা বা এই টাকা নিয়ে ব্যবসা করার কোনো ইচ্ছা আমার নাই। আমি শুধুমাত্র একজন ছোটোখাটো শখের বশে আমি টাকা কালেক্ট করি, এই জন্য আমার কালেক্ট করা। আমার বাংলাদেশি সব ধরনের টাকা কালেক্ট করার ইচ্ছা আছে। আমার মিশন হচ্ছে আমার বাংলাদেশি যত ধরনের টাকাগুলো আছে পুরনো থেকে শুরু করে এখন পর্যন্ত গভর্নর বেস, সেগুলো কালেক্ট করা। সেটা চেষ্টা করতেছি ধীরে ধীরে আস্তে আস্তে, কারণ বাংলাদেশি পুরান টাকাগুলার রেট অনেক বেশি হয়, এই জন্য আমি ওদিকে আস্তে আস্তে আগাচ্ছি। দুই টাকার নোটের বান্ডিলটা সুন্দর, আর এই নোটগুলো এখনও সচরাচর এটা মার্কেটে পাওয়া যায়, সবার কাছেই থাকে, বাট এটা একদম ফ্রেশ কন্ডিশনে ইনটেক একটা বান্ডিল। আর এরপরে দেখা যাক আর কোনটা কালেক্ট করতে পারি। ধন্যবাদ সবাইকে।